নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো সেদ্ধ আলু দিয়ে ডিমের omelette তরকারি। কিছুটা জিরে দিয়ে দিলাম, গোটা মশলা দিয়ে দিলাম, এলাচ, লং, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, রসুন থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে নেব। পেঁয়াজ থেতো করে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু পেঁয়াজটা ভেজে নেব। টমেটো, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার ভালো করে কষতে থাকবো। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ মতন গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে একসঙ্গে মশলাটা ভালো করে কষে নেব। আলুগুলো হালকা ভেঙে নিয়েছি, ভেঙে ভালো করে কষতে থাকবো। আলুগুলো প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে আলু ডিমের omelette বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। কাঁচা ডিম ওপর থেকে এক এক করে ভেঙে দিয়ে দিলাম। হালকা আঁচে সবজিটা রান্না করতে হবে। সবজিটা ফুটে উঠেছে, একটু নেড়ে দিলাম। সবজিটা প্রায় হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম ধনে পাতা দিয়ে। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।